নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন, পশ্চিমবঙ্গে INDIA জোট যদি না হয় তাহলে বহরমপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই সমীক্ষা, সেই আলোচনা আমরা করেছি। সেই আলোচনার সব তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে কি হতে চলেছে। দেখুন, ব্রিগেডের সমাবেশ দিয়ে আরম্ভ করেছে বামফ্রন্ট তাদের নির্বাচনী প্রচার। বিজেপিও পিছিয়ে নেই, আপনারা দেখছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তাদের রাজ্য যে নেতৃত্ব আছেন তারা প্রচার করছেন পশ্চিমবঙ্গের কোণে কোণে জেলাতে, দেখতে পাচ্ছেন আপনারা। পিছিয়ে নেই তৃণমূল কংগ্রেসও, দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী গ্রাম থেকে, শহর থেকে, জেলা থেকে, রাজ্যের সব জায়গাতেই প্রচার করছে, তাদের সাংগঠনিক বৈঠক করছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন জাতীয় কংগ্রেস রাহুল গান্ধী তার ভারত জোড়ো ন্যায়যাত্রা আরম্ভ করেছে এবং পশ্চিমবঙ্গে তার র্যালি আপনারা দেখেছি, লোকের সমাগম হয়েছে। তাতে করে কংগ্রেস উত্তরবঙ্গে তথা পশ্চিমবঙ্গে কিছুটা অক্সিজেন পেয়েছে বলা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আজকের যে আলোচনা কি হতে পারে 2024-এ দেখে নেব এই বহরমপুর লোকসভা কেন্দ্রের 2014 সালের ফলাফলটা। দেখুন, এখানে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 50.54% এবং এখানে ইন্দ্রনীল সেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 19.69% এবং আরএসপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 19.54% এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 7.07%। 2014 সালের ফলাফলটা এরকমই ছিল। এবার আমরা দেখে নেব 2019 সালের ফলাফল। দেখুন, এখানে 2019 সালে অধীর রঞ্জন চৌধুরী ভোট পেয়েছিলেন 45.47%, যা 2014 সাল থেকে 5.07% ভোট কম পেয়েছিলেন। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 39.26%, যা 2014 সাল থেকে 19.61% ভোট বেশি পেয়েছিল। এখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল 11%, যা 2014 সাল থেকে 3.93% ভোট বেশি পেয়েছিল। এবার আমরা আলোচনাতে আসব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখেছেন, 2014 সালের লোকসভা নির্বাচনের ফলাফল এবং 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, এই বহরমপুর লোকসভা কেন্দ্রের যে ফলাফল হয়েছিল আপনাদের সামনে সেই চিত্রটা তুলে ধরেছি। তাতে করে দেখা গেছে 2014 সালে যে ভোট পেয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী এই কেন্দ্র থেকে, তার থেকে 2019 সালের লোকসভা নির্বাচনে শতাংশ হারে কমেছে। এবং আপনারা জানেন এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী 1999 সাল, 2004 সাল, 2009 সাল, 2014 সাল এবং 2019 সালের লোকসভা যে নির্বাচন হয়েছে সবকটা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের প্রার্থী হয়েছেন এবং জয়লাভ করেছেন। এবার দেখা গেছে দুটো টার্ম, 2019-এর লোকসভা নির্বাচনে এবং 2014-র নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সেকেন্ড পজিশনে আছে। আরেকটু যদি আমরা পিছিয়ে যাই, যে বিজেপি এই কেন্দ্রে তৃতীয় পজিশনে 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল যেটা বলছে, একদিন এই কেন্দ্রে বিজেপি কিন্তু সেকেন্ড পজিশনে ছিল, আপনাদের মনে থাকবে 1998 সালে। তখন কিন্তু এই কেন্দ্র থেকে বিজেপি 1,62,610 ভোট পেয়েছিল, আপনাদের মনে আছে 1998 সালে। তাহলে তারপরে যদি দেখা যায় এই কেন্দ্র কিন্তু আরএসপির কেন্দ্র। দীর্ঘদিন ধরে আরএসপির প্রার্থীরা এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছে। অনেকের মুখে শোনা যায় যে বামফ্রন্ট 2019 সালের লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরীকে জিতিয়েছে, শোনা যায় এটা, জানি না কতদূর সত্যি কিনা। আরএসপি কিন্তু প্রার্থী দিয়েছিল। 2019 সালের লোকসভা নির্বাচনের ভোটের রেজাল্টে যেটা দেখা যায় তাতে করে আরএসপি প্রার্থী দিয়েছিল, যদিও ভোট কম পেয়েছিল। তাহলে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে এই লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, আমরা যদি দেখি 2021-এর বিধানসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল, তাহলে সাধারণ একজন নাগরিক সেও বলে দিতে পারবে যে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস অনায়াসে জয়লাভ করতে পারে। তো অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচন অনেকটা ডিফারেন্স। তো আগামী দিনে কি হতে পারে এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে, সেটাই এখন দেখার বিষয়। দেখুন, আপনাদের মনে আছে সাগরদিঘির কথা। সাগরদিঘিতে আমরা দেখেছি যে শাসক দলের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী তাকে পরাজিত করেছে কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস। উপনির্বাচন আপনারা সবাই জানেন যে সাধারণত যে দল সরকারে থাকে তাদের প্রার্থী উপনির্বাচনে জয়লাভ করে, কিন্তু সেই জেতা সিটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরাজিত হয়েছে, কংগ্রেসের প্রার্থী বামফ্রন্টের সমর্থনে জয়লাভ করে এসেছে। তাহলে দেখা গেছে সেই কেন্দ্রে, তারপরে আমরা পঞ্চায়েত নির্বাচন যদি উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে আমরা দেখি, সেখানে কিন্তু কংগ্রেস ভালো ফল করেছে বা সিপিএম ভালো ফল করেছে। কারণটা কি? যে সংখ্যালঘু ভোট যে তৃণমূল কংগ্রেসের কাছে ছিল বা তাদের সমর্থন করত, সেই সংখ্যালঘু ভোট কিন্তু ফাটল ধরেছে, এটা বলার অপেক্ষা রাখে না। ধস নামবে কিনা সেটা পরের কথা, 2024-এর লোকসভা নির্বাচনে ধস নামলেও নামতে পারে, সেটা পরের কথা, কিন্তু যে ফাটলটা ধরেছে সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। পঞ্চায়েতের নির্বাচনে কিছু রেজাল্ট আমরা দেখেছি, উপনির্বাচনের রেজাল্টে আমরা দেখেছি। যদি ফাটল না ধরতো তাহলে কিন্তু বাইরন বিশ্বাস কংগ্রেসের প্রার্থী বামফ্রন্টের সমর্থনে জয়লাভ করতে পারত না। তারপরে যেটা হয়েছে আমরা তারপরে অনেক কিছু দেখেছি, কিন্তু এখানে কি হবে, সংখ্যালঘু ভোট যদি কংগ্রেসের কাছে আবার ফিরে আসে যেটা ছিল, তাহলে কিন্তু অধীর চৌধুরী সম্ভবত এই কেন্দ্র থেকে আবারও 2024-এর লোকসভা নির্বাচনে জয়লাভ করতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন, কোন দল এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।